অতি সম্প্রতি রাজধানীর রাজনগর আবাসন সংলগ্ন এলাকাতে এক নাবালিকা কন্যাকে ধর্ষণের পর হত্যার চেষ্টা করা হয় বলে অভিযোগ উঠে আসে।
অতি সম্প্রতি রাজধানীর রাজনগর আবাসন সংলগ্ন এলাকাতে এক নাবালিকা কন্যাকে ধর্ষণের পর হত্যার চেষ্টা করা হয় বলে অভিযোগ। অভিযোগের পরিপ্রেক্ষিতে পশ্চিম আগরতলা মহিলা থানায় সুনির্দিষ্টভাবে মামলা রুজু করা হয়। মামলার পরিপ্রেক্ষিতে তদন্তে নেমে তৎপরতার সাথে অভিযুক্ত শঙ্কর দাস নামে এক ব্যক্তিকে শেখের কোট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে পশ্চিম মহিলা থানার পুলিশের তরফ থেকে দাবি করা হয়, অভিযুক্ত মৎস্য ব্যবসায়ী শঙ্কর দাস ঘটনার পর পলাতক ছিল। অভিযুক্তকে আদালতে প্রেরণ করার পর রিমান্ডে এনে বাকি বিষয় সামনে আনার চেষ্টা হবে বলে পুলিশের তরফে দাবি। এইভাবে নাবালিকা এক কন্যাকে ধর্ষণ করার পর হত্যার চেষ্টার অভিযোগ সামনে আসার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
অ্যাকচুয়ালি রাজনগর এলাকা থেকে আমাদের এখানে একটা পক্সোর কমপ্লেন এসেছিল। তো সেই মোতাবেক আমরা ওই মামলাটাতে একজন আসামিকে যে কমপ্লেন দিয়েছিল, যার নামে দিয়েছিল, ওনাকে আমরা কালকে মিডনাইটে অ্যারেস্ট করেছি শেখের কোর্ট এলাকা থেকে।
সে কি পালিয়ে গেছিল?
ঘটনার পর সে পলাতক ছিল। পরবর্তী সময়ে আমরা আমতলী থানার সহযোগিতা এবং আমাদের আমাদের এসপি স্যার, আমাদের এডিশনাল স্যার এবং এসডিও স্যারের গাইডেন্সে আমরা তাকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি।